আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাসায় বসেই কিভাবে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন সবজির পাকোড়া, যেটা খেতে হবে বাহিরের সব রেস্টুরেন্টের থেকেও অনেক মজা। আপনি চাইলে যে কোনো সময় এই নাস্তাটি তৈরি করে পরিবেশন করতে পারবেন। আমাদের এই পাকোড়া বানানোর জন্য যা যা লাগছে আমরা দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজের কলি লাগছে, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর বাঁধাকপি। এখন আমরা একটি পাত্র নিয়ে নেব। সেই পাত্রে সবগুলো উপকরণ আমরা ঢেলে নেব। এর ভেতরে আমরা এখন কিছু মশলা দিয়ে দিব। আমি স্ক্রিনে মশলাগুলো লিখে দিয়েছি, কতটুকু পরিমাণে নিয়েছি। এখন ভালোভাবে চটকে নিব। এরপর আমি আটা ও চাউলের গুঁড়ি দিয়ে ভালোভাবে মেখে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। একটি তাওয়াতে আমি তেল দিয়ে এখন ঝটপট পাকোড়াগুলো ভেজে নিব। আমি পাকোড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন পাকোড়াগুলো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অনেক মজা। সবাই খাবেন, বাসায় ট্রাই করে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।